হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করে ভালো আছো। তো অন্তরা চ্যানেলে আপনাদেরকে অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটি স্টার্ট করলাম। তো এখন জানাই হচ্ছে শুভ দুপুর। তো আজকে কিন্তু দুপুর থেকে ভিডিওটা স্টার্ট করলাম। আর সকালবেলা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করিনি, কারণ সকাল টাইমটা এত বৃষ্টি আসছে জোরে, আর ভিডিও দিকে আর শেয়ার করতে পারিনি। তারপরে এদিকে যে এখন রান্নাটা বসিয়ে দিলাম। সকালবেলা তো আজকে রান্না করিনি, একবার দুপুরবেলা রান্না করতেছি। আর যে বাজার নিয়ে আসলো, মাছ নিয়ে আসলো, তো মাছগুলো এখন বেছে নিচ্ছি আর কি। আর আজকে মাছটা নিয়ে আসছে না, আজকে আর ওই পরিষ্কার করা ছিল না, তো এমনিতে আমি পরিষ্কার করে নিলাম মাছটা, আজগুলো বেছে নিলাম। বেছে তারপরে এদিকে এখন ধুয়ে টুয়ে নিয়ে আসে, এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি। এদিকে তো মাছটা এখন ভেজে ভাজা করে নিচ্ছি একপাশে। তো মাছটা এদিকে ভাজা করে নিব। তার সঙ্গে সঙ্গে এদিকে হচ্ছে তোমার এখন আর সে বানাবো পটল আর সে তোমার আজকে আলু একটা ভাজা করব। তো ওইদিকে পটল আলুটা ওইদিকে কেটে নিয়ে আসলাম। আর এদিকে যে দেখতে পাচ্ছি এগুলো আজকে একটু আলাদা রকম করে আর কি কেটে ভাজা করবো, একটু কুচি কুচি করে কেটে পটলগুলো। তো ওইরকম করে কিন্তু ভালো লাগে আর কি, এইভাবেও ভালো লাগে, ওইভাবেও ভালো লাগে। তো এবার আর কি এখন যে মাছটা ভাজা হয়ে গেল, আর ভাজিটাও করলাম। তো করার পরে এদিকে এখন মাছের ঝোলটাও বানিয়ে দিচ্ছি। তো এদিকে দেখতে পাচ্ছি যে মাছটার পটল ভাজাটা এসে ভাজা তো হয়ে গেছে, আর এদিকে মাছের ঝোলটাও আমার প্রায় হয়ে গেল। তো মাছের ঝোলটা হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। আর পাতলা করে আর কি বানালাম। আর এদিকে এখন রান্না তো হয়ে গেল। তো এদিকে এখন এই যে খাওয়া দাওয়া করব। তো খাওয়া দাওয়া করবো, এখন ওদেরকে দিব, আমিও খাবো। তো চলো খাওয়া দাওয়া হয়ে গেল। খাওয়া দাওয়ার পরে এই যে এখন ছেলের সঙ্গে একটু আছে এখানে, আর ছেলেও স্কুল থেকে আসলো, খেলো পরে। তো খাওয়ার পরে একটু শুয়ে আছি, আর ছেলেকে দেখি একটু ঘুম পাটাই আর কি, যে ও ঘুমাইলে তো ঘুমাবে, না ঘুমালে এদিকে আবার তো আমার কাজ আছে, আবার সেলাই কাজ, তো ওইদিকে আবার সেলাই কাজ করতে হবে। আর এদিকে দেখতে পাচ্ছি আর সারাদিনই কিন্তু আজকে এমনি আকাশটা খুব মেঘ আর কেমন ঝিমঝিম করে বৃষ্টি পড়তেছে। তো আমি ওইদিকে মেশিনে বসে পড়লাম, যেহেতু এদিকে একটা ব্লাউজ বানানো আছে, তো এই ব্লাউজটা আজকে কমপ্লিট করতে হবে। তো ব্লাউজটা এদিকে বানাচ্ছি আমি। আর এদিকে হচ্ছে একজনে দিয়েছে আর কি ব্লাউজ বানাতে, পভাতা ব্লাউজ, তো এটা আর কি এখন কমপ্লিট করব। আর এদিকে যে ছেলেও দেখতে পাচ্ছ কেমন দুষ্টুমি করতেছে, ওকেও পড়াইতে লাগবে সন্ধ্যা টাইমে। তো এখন ও একটু পড়া পড়াইতে আর কি বস ধরবো আর কি। তো ওকে একটু লেখা ঠাকা দিয়ে, তো ওকে পরে একটু লেখা ঠাকা দিলাম, দেওয়ার পরে ও তো লিখছে এদিকে, আর আমি একটু এদিকে ব্লাউজটা বানাচ্ছি। নাহলে তো ওকে যদি কোনো পড়া না দেবো না বলি, ও তো নিজে ইচ্ছে বসতে চায় না। তো ওকে একটু ওদিকে লেখা দিলাম, দেওয়ার পরে ও লিখতেছে, আমি ওই যে এখন ওদিকে ব্লাউজটা কমপ্লিট করতেছি। আর নাহলে তো আমি যদি না বলি ও আর পড়তে চায় না। পরীক্ষাও সামনে চলে আসবে পরে, কদিন পরে পূজা বের হলে তো পরীক্ষা সামনে। তো ব্লাউজটা আমার কমপ্লিট হয়ে গেল, দেখতে পাচ্ছ। তো কেমন হইলো ব্লাউজটা, কেমন হলো বানানো, তো অবশ্যই কমেন্টে জানাবে। পভাতা ব্লাউজ বানাইলাম, কেমন লাগলো? তো চলো আজকে ভিডিওটা এতটুকু, কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে দিও। তো চলো টাটা।